সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো। এখন ক্লাস করে একবারে তোমাদের সঙ্গে ভ্লগ করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ যে আমার I card ঝোলানো আছে আমার গায়ে। এবার আমি ক্লাস করে তোমাদের কিছু শেয়ার করব, মানে আমার গাছ। আমি অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছি, তোমাদের সঙ্গে তাদের সঙ্গে তোমাদের পরিচয় করাবো। চলো। সো গাইস, এবার আমি চলে এসেছি আমার গাছের কাছে। এবার গাছগুলোর সঙ্গে আমি কী কী করি তা জানতে আমার ভ্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো গাইস, আমি একটা এক মাস আগে, এক দেড় মাস আগে একটা স্ট্রবেরির গাছ কিনেছিলাম, তারপরে এখানে লাগিয়েছিলাম, তার থেকে একটা রান বেরিয়েছিল, তারপরে এইটা গাছ হয়েছে। এবার অনেকটা এর থেকে রান বেরিয়েছে, তো দুটা গাছ এখানে আছে। আবার এই তো দেখতেই পাচ্ছ আরও অনেক রান ছেড়েছে, কিন্তু যেহেতু এটা ঠান্ডার সময় এই ফলটা ধরবে, তাই জন্য এখন মরবে কি মরবে না তা আমি জানি না, কিন্তু বলেছে এখন ছায়াতে রাখতে, তো আমি এখন ছায়াতে পরে রাখবো। গাছগুলোতে জল দেওয়ার জন্য আমি ফ্রিজ থেকে জল নিয়ে এসেছিলাম, হালকা দিয়েছি আর এখন হালকা দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন প্রচুর গরম, চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তোমাদের ওখানে কেমন তাপমাত্রা আছে তোমরা বলবে। আমাদের এখানে তো চুয়াল্লিশ ডিগ্রি আছে। আমি এই রানটাকে তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গেই কাটবো। আমি বড় হাঁসুয়া নিয়ে এসেছিলাম, কিন্তু এটা আমি এখন ব্লেডটা পেয়ে নিয়েছি। এই নিচের এগুলো আবর্জনা দেখে তোমরা কেউ প্লিজ খারাপ মনে করবে না, এগুলো আমার গাছ লাগাতেই হয়েছে। এগুলো আমার, এগুলোর জন্য আমি মাটি এনেছিলাম, আবার ওখানে রেখেছি ওই রানগুলোর জন্য, তাই জন্য এখানে আমার গাছ লাগার জন্য নোংরা হয়েছে। এই রানটা এবার তোমাদের সঙ্গে কাটছি। আমি হাঁসুয়া নিয়েছিলাম রানটা কাটার জন্য, কিন্তু এখানে ব্লেড পেয়ে নিয়েছি, তাই জন্য ব্লেডেই কাটবো। এখানে কাটি। স্ট্রবেরি রানটা সুন্দরভাবে কেটে নিয়েছি এবং একটা গাছে পরিণত হয়ে গেছে আমার স্ট্রবেরি গাছটা। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কত ভালোভাবে স্ট্রবেরির রানটা কেটে নিয়েছি। এরকম করে কাটলে ভালো হবে। তারপর তোমরা দেখতেই পাচ্ছ আমার গ্লাসে করে চা, আমাকে যাকে বলে আমি একবারে চা খোর। কে কে চা খোর আছো আমার মতো কমেন্ট করে জানাও। আর দেখতেই পাচ্ছ আমার কত সুন্দর।
সো গাইস, তোমাদের আজ থেকে আমি কথা দিচ্ছি যে আজ থেকে আমি ডেইলি ভ্লগ করব, ডেইলি ভ্লগ করব, মানে প্রায় তিরিশ দিনের মতো ডেইলি ভ্লগ ছাড়বো। তোমাদের অনেক দিন থেকে ভিডিও দিচ্ছিলাম না অনেক কাজে, তো এরপর থেকে আমি প্রত্যেক দিনই ভ্লগ দেবো, বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেদমই ভুলবে না। ওকে বাই, টাটা। আর দেখে না আমার চা, আমি গ্লাসে চা খাই। কে কে আমার মতো গ্লাসে চা খাও প্লিজ কমেন্ট করো ঝটপট একবারে।